আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর বাসায় রান্না হলো। আসলে কথাটা বলা এ কারণে আমি তো আজ থেকে পাঁচ দিন হচ্ছে অনেক বেশি অসুস্থ, এখনও অসুস্থ আছি। তো কালকে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম সেই ভিডিওটা আমি কয়েকদিন আগে এডিট করা ছিল। তো আজকে যেটা মানে এখন ভিডিওটা আপনারা দেখছেন যে ভিডিওটা, এই ভিডিওটা আমি তো চার দিন পরে আমি এডিট মানে ভিডিওটা এডিট করলাম এবং বাসায় সকালে রান্না করে তারপরে আমি এডিটটা করলাম। তো অনেক দিন ধরে অসুস্থতার কারণে চার পাঁচ দিন বাসায় কোনো রান্নাবান্না হয় নাই। আমরা এখান থেকে অসুস্থতার কারণে গ্রামের বাড়িতে দুদিন ছিলাম। ওখান থেকে ওখানে থাকারও বেশি ঝামেলা, কারণ আমাকে হচ্ছে ওখান থেকে আবার ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করার জন্য ঝামেলা হয়ে যায়। ওখানে গ্রাম থেকে আসা, গাড়ি টাড়ি সব কিছু মিলে। তারপরে হচ্ছে মেয়ের প্র্যাকটিক্যাল শেষ হয় নাই, এজন্য আর কি হচ্ছে ওভাবে থাকা হয়নি। তো যাই হোক, এ তো আমি হচ্ছে এখানে সকালে হচ্ছে রান্না করার জন্য, সকাল বলতে অনেকটা বেলা হয়ে গেছে আসলে, যেহেতু অসুস্থ, তার উপরে বাসায় হলো ফ্রিজ নাই, এ কারণে মানে এখানে তো ফ্রিজ আনা হয় নাই, এ কারণে রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাবলাম যে দুপুরে একবারে করে নিই, আর একটা তরকারি রান্না করলে দেখা যাচ্ছে পরে কিছু একটা করে নেওয়া যাবে না। আর যেহেতু অসুস্থ এই জন্য ভাবলাম পেঁপের তরকারিটাই রান্না করি। তো এদিকে হচ্ছে মাছ ভেজে নিলাম। এই মাছটা ছিল ফ্রিজে, সিলভার কাপ মাছ, তো আমি এটাই ভেজে নিচ্ছি। আসলে বাজারে যাওয়ার ওইভাবে সময় পাইনি। আমি যে ভয়েস দিচ্ছি এত পরিমাণ মানে মাথা যন্ত্রণা করতেছে, মানে ফোনের দিকে তাকিয়ে থাকতে পারছি না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সব অনেকগুলো টেস্ট করাতে দেওয়া হয়েছে, তো সেগুলোর রিপোর্ট সম্ভবত আজকে দিবে। তো মাছগুলো আমি ভেজে নিলাম, নিয়ে এদিকে হচ্ছে পেঁপেগুলো ভেজে নিচ্ছি। আর আমি বরাবরই পেঁপে কিন্তু ভেজে রান্না করি, কারণ পেঁপে ভাপ দিই না আমি। পেঁপে ভাপ দিলে পেঁপের পুষ্টিগুণ বের হয়ে যায়, তো সে কারণে এদিকে আমি হচ্ছে পেঁপেটা ভেজে নিচ্ছি।
তো কয়েকদিন হচ্ছে মানে এমন একটা অবস্থা ছিল যে যেখানে মানে আমি ফোনটা হাতে নিয়ে একবার ওয়াইটি স্টুডিওর মধ্যেও ঢুকি নাই, মানে ফোন আমি হাতেই নিই নাই, এরকম একটা অবস্থা। আর যে অবস্থাতে ছিলাম ওরকমভাবে আসলে ভিডিও এডিট, আর তারপরে দুদিন গ্রামে ওখানে ছিলাম, ওখানে হচ্ছে যে ওয়াইফাই ভালোই চলে, কিন্তু যেদিন গেছিলাম ওই দিনকে ওখানে ওয়াইফাই সমস্যা হয়েছিল কি যেন, যে দুই দিন যাবত ওয়াইফাইয়ের কোনো কানেক্টই পাইনি। আর সে মানে পাইলেও আমি মানে ঢুক ঢোকার কোনো এনার্জি নেই যে আমি একটু ইউটিউবে ঢুকবো বা ওয়াইটি স্টুডিওর ভিতর ঢুকবো, মানে কোনো কিছুই ভালো লাগেনি, কিছুই মানে আমার ভালো লাগেনি। আমি খাওয়া দাওয়াই করতে পারিনি, মানে খেতেও ইচ্ছে করে না, তো কোনো কাজ বাজ কোনো কিছু করতে ভালো লাগেনি। তো এই জন্য আমি হচ্ছে যে ভিডিও দিতে পারিনি। আমি এর আগে অনেকবার অসুস্থ হয়েছি, অনেক ঝামেলায় থাকছি, তাও ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এবার আর হচ্ছে সেটা হয়ে ওঠেনি। বা আপনাদের কারো ভিডিও দেখারও আমার মানে আমি বললাম না যে ওয়াইটি স্টুডিওর ভিতরে ঢুকতে পারছি না, কারণ ভিডিও আমি দেখবো কী করে, মানে ওটাই ভালো লাগছে না যে আমি একটু মোবাইলে ঢুকি, সেটাও ভালো লাগছে না। ইউটিউবে বা ওয়াইটি স্টুডিও কোনো কিছুতে ঢুকতে ইচ্ছে করেনি। আর ফোনও এভাবে কাউকে না ফোন দিয়েছি, আর কেউ ফোন দিলেও রিসিভ হয়নি, এরকম। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন কমেন্টসে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো এদিকে হচ্ছে আমি তো কাঁচামরিচ দিয়ে সব মশলা দিয়ে, মশলা বলতে এখানে তো পেঁপে তরকারি খুব বেশি মশলা ভালো লাগে না, যতটুকু লাগবে ততটুকু দিয়েছি আর কি। তো আসলে আমার অনেক বেশি একটা মানে ইয়া ছিল যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছি যে আমি যত যাই হয়ে যাক আমি একদিনও ভিডিও দেওয়া মিস করব না, কিন্তু আসলে হয়ে উঠলো না। চ্যানেল অনেকটাই ইয়ে হয়ে যায় আসলে, একবারে একটানা চার দিন ভিডিও না দিলে। তো কী আর করবো, দেখা যাচ্ছে এদিকে চার দিন গেছে, আবার দেখা যাচ্ছে আমি কাল পরশু থেকে আবারও নাও দিতে পারি, মানে বলতে পারছি না। যদি ভালো থাকি বা বাসায় থাকি তাহলে তো দিবই, তাহলে মানে দেওয়ার চেষ্টা করব, দিবই এমন গ্যারান্টি দিতে পারছি না। বা সবার ভিডিও দেখাও হয়নি, আমি ভিডিও ছাড়তে পারিনি, কি দেখবো বলেন। তবে আমি আমার আমি সুস্থতায় ফিরে আসলে আমি আপনাদের ভিডিও আবার আগের মতো একদম রেগুলার হয়ে যাব।
তো এদিকে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, খুব বেশি ভালো করে ভিডিও করা হয় নাই তখন, মানে আমি যখন রান্নাটা করি তখন হচ্ছে ওর সাথে কথা বলতে হচ্ছিলো, ফোন আসছিলো, আর আমার একটা ফোন তো নষ্ট হয়ে গেছে, ওটা এখনও ঠিক করা হয় নাই। তো ওটা ঠিক করা লাগবে, আসলে ওইভাবে দোকানে যাওয়া হয়নি, দেখানো হয় নাই, সে কারণে আর কি। তো তরকারিটা রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। আমি তো হচ্ছে এমনিতে কয়েকদিন যাবত ওভাবে খাওয়া দাওয়া করতে পারি নাই, আবার কিছু রানলে রান্না করলে খেতেও ভালো লাগে নাই। তবে এই তরকারিটা সকালে আমার ভালো লেগেছে। সকালে বলতে সকালের খাবার খেতে খেতে অনেক বেলা হয়ে গেছিলো। আসলে কারেন্টের চুলায় রান্না করা এত কাজ বাজ সেরে অনেক সময় লেগে যায়, ওইভাবে টাইম মতো হয় না কো। যদি টাইম মতো রান্না করতে হয় তাহলে অনেক আগে থেকেই গোছ গাছ করে মানে রান্নাগুলো করতে হয় আর কি। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সবার জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের ভয়েসটা তেমনভাবে হয়তো বা দিতে পারলাম না। আর আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি দিয়ে আমি আমার ফোনে ইয়া চালু করার সাথে সাথে অনেক ভিডিও আসছে, কিন্তু আমি কোনো দিকেই মানে নজর দিতে পারি নাই।